আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া, পুতিন। ইসরায়েলের হামলার পর থেকে প্রায় পাঁচশো জন নিহত ইরান। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে মর্টার হামলা। যুক্তরাষ্ট্রের হামলার প্রতি আবারও সমর্থন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর। ইসরায়েল পাকিস্তানের পিছু নিলে তখন আর কেউ অবশিষ্ট থাকবে না, বিলাওয়াল। ইরানের ক্ষমতায় বদল চান ট্রাম্প, যা বললেন তার প্রেস সেক্রেটারি। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল, রিপোর্ট। ইরানের সঙ্গে চলমান যুদ্ধের অবসান দ্রুত চায় ইসরায়েল। এজন্য ইতোমধ্যে ইরানি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করেছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তাটি পৌঁছে দিয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। ইসরায়েলি এক কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, অভিযান শেষ করার দুটি পথ খোলা রয়েছে। ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া, পুতিন। ইরানের জনগণকে রাশিয়া সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আরও বলেন, ইরানের বিরুদ্ধে যে অভিযোগ আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সোমবার মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বৈঠকের শুরুতেই পুতিন এসব কথা বলেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ইরানের যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান। আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। আরাকচি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শুভেচ্ছা পুতিনকে পৌঁছে দেন। ইসরায়েলের হামলার পর থেকে প্রায় পাঁচশো জন নিহত ইরান। গেল তেরোই জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে প্রায় পাঁচশো জন নিহত হয়েছে। এছাড়াও ইসরায়েলি হামলায় আহত হয়েছেন কমপক্ষে তিন হাজার পাঁচশো জন। সোমবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তবে ইরানের একটি মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran নিহত মানুষের সংখ্যার প্রায় দ্বিগুণ বলে মনে করে। মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা এগারোতম দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় তেরোই জুন শুক্রবার ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাত মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা তৈরি করেছে।
সিরিয়ার মার্কিন ঘাঁটিতে মর্টার হামলা। সোমবার সিরিয়ার হাসাকা প্রদেশের পশ্চিমাঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর জানিয়েছে মেহের নিউজ। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানিয়েছে, হামলার পরপরই ঘাঁটির প্রধান প্রবেশপথে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এই হামলায় ক্ষয়ক্ষতি বা হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যায়নি। সিরিয়ায় অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো এর আগেও বিভিন্ন সময় হামলার শিকার হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর থেকেই সতর্ক অবস্থানে রাখা হয়েছে সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলোকে। যুক্তরাষ্ট্রের হামলার প্রতি আবারও সমর্থন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর। যুক্তরাষ্ট্রের হামলার প্রতি আবারও সমর্থন জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলায় তার দেশ পুরোপুরি পাশে আছে এবং তিনি পক্ষকে আবারও আলোচনা টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। সোমবার ক্যানবেরায় এক সংবাদ সম্মেলনে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন, আমরা কোনো উত্তেজনা বা পূর্ণাঙ্গ যুদ্ধ চাই না। এ সময় তার পাশে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। আলবানিজ আরও বলেন, আমরা সবসময় আলোচনা এবং কূটনীতির পক্ষে আছি। তিনি ইরানকে আহ্বান জানিয়ে বলেন, তারা যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যা এই অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। ইসরায়েল পাকিস্তানের পিছু নিলে তখন আর কেউ অবশিষ্ট থাকবে না, বিলাওয়াল। ইরানি ইসরায়েলি আগ্রাসনের কড়া সমালোচনা করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। একই সঙ্গে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের বিশ্ব সম্প্রদায়ের নীরবতার সমালোচনা করেন তিনি। এ সময় তিনি সবাইকে সতর্ক করেন এবং অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধেরও আহ্বান জানান। বিলাওয়াল বলেন, যদি আমরা ইরানিদের জন্য কথা না বলি তবে যখন তারা আমাদের পিছু নেবে তখন আর কেউ অবশিষ্ট থাকবে না। বিলাওয়াল এমন সময়ে মন্তব্য করলেন যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ভেসে বেড়াচ্ছে যে ইসরায়েলের পরবর্তী টার্গেট পাকিস্তান। তবে খবরের কোনো সত্যতা বা কোনো নির্ভরযোগ্যতা পাওয়া যায়নি। এই জল্পনার মধ্যে সোমবার জাতীয় পরিষদের এক অধিবেশনে বিলাওয়াল বলেন, প্রথমে ইসরায়েল ফিলিস্তিনিদের পিছু নিল, কিন্তু বিশ্ব নীরব থাকল, কারণ তারা ইসরায়েল। এরপর তারা লেবানিদের পিছু নিল, কিন্তু আমরা কিছু বলিনি, কারণ আমরা লেবানি ছিলাম না। তারপর তারা ইয়েমেনিদের পিছু নিল, কিন্তু আমরা চুপই রইলাম, কারণ আমরা ইয়েমেনি নই। এখন তারা ইরানের পিছু নিয়েছে। আমরা যদি চুপ থাকি তবে যখন তারা আমাদের পিছু নেবে তখন আর কেউ থাকবে না। তিনি আরো বলেন, ইসরায়েলি শাসনের এই আগ্রাসন বন্ধ করতে হবে। ইসরায়েলের গণবিধ্বংসী যুদ্ধাবস্থা আমাদের সবাইকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল সংঘাতের পটভূমিতে বিলাওয়াল আরো বলেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার পর নয়াদিল্লির সীমান্ত পার হওয়া আক্রমণের জবাবে পাকিস্তান গত মাসে অপারেশন বুনিয়ান উম মারসুস চালায়। তাতে ভারতীয় ছয়টি যুদ্ধবিমান, তিনটি রাফায়েল সহ ও ডজন খানেক ড্রোন ভূপাতিত করা হয়। সাতাশি ঘণ্টা পর এই দুই পারমাণবিক শক্তিধর দেশের যুদ্ধ থামে দশ মে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতির মাধ্যমে। বিলাওয়াল বলেন, আল্লাহর রহমতে পাকিস্তান সামরিক, কূটনৈতিক ও ঘটনা বিশ্লেষণ করে বিজয় অর্জন করেছে। তিনি ভারতকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সস্তা অনুকরণ বলে উল্লেখ করেন। বিলাওয়াল বলেন, আমরা যুদ্ধের মাঠে কূটনীতিতে এবং ঘটনা জানানোর ক্ষেত্রে যুদ্ধে ভারতকে হারিয়েছি। তিনি আরো বলেন, আমরা যুদ্ধে জয় করে ফেলেছি আগেই। পাকিস্তানের অবস্থান যে আঞ্চলিক অস্থিরতা পাকিস্তান ও ভারতের জনগণের স্বার্থ বিরোধী, তা আন্তর্জাতিকভাবে সমর্থন পাচ্ছে। আমরা কাশ্মীরের বিষয়টি তুলে ধরেছি। দুই হাজার উনিশ সালে ভারতের আগ্রাসনের সময় পূর্ববর্তী সরকারের প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি কি করব, ভারতের সঙ্গে যুদ্ধ করব। কিন্তু এখন ভারত কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ বিষয়ে দাবি থেকে পিছিয়ে এসেছে। তিনি উল্লেখ করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার কথা বলেছেন এবং এখন আন্তর্জাতিক সহানুভূতি কাশ্মীরিদের দিকেই ঝুঁকছে। ইরানের ক্ষমতায় বদল চান ট্রাম্প, যা বললেন তার প্রেস সেক্রেটারি। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের ধারণা উত্থাপন করে ডোনাল্ড ট্রাম্প কেবল একটি প্রশ্ন তুলেছিলেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে এই মন্তব্য করেছিলেন। লেভিট সাংবাদিকদের বলেন, যদি তারা ভবিষ্যতে কূটনীতিতে যুক্ত হতে অস্বীকার করে, তাহলে কেন ইরানের জনগণ এবং এই বর্বর সন্ত্রাসী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে না? এই প্রশ্নটি প্রেসিডেন্ট গতকাল রাতে তুলেছিলেন। তবে তিনি আরও যোগ করেন, আমাদের সামরিক অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। লিভিট বলেন, শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় তাদের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার বিষয়ে ইরানের সম্ভাব্যতা সম্পর্কে জানতে চাইলে লিভিট বলেন, যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ইরানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া বোকামি হবে।